হ্যালো বন্ধুরা, আজ একটি ঘোরাঘুরির ব্লগ নিয়ে আসলাম। এই যে আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে মিলে চলে যাচ্ছি। এটা হচ্ছে চট্টগ্রাম শহর, আমার খুবই পছন্দের একটি শহর। চলে গেলাম পতেঙ্গা সমুদ্র সৈকতে। শহরের ভিতরে কাছাকাছি এই জায়গাটা আমার খুবই ভালো লাগে। যখনই চট্টগ্রাম আসি তখনই হাজব্যান্ডের কাছে বায়না করি একটু নিয়ে যাওয়ার জন্য। আর ছেলে তো অনেক খুশি। বাচ্চারা পরীক্ষার পরে একটু ঘুরতে যেতে সবাই চায়। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ছেলে আর বাবা আমাকে নিয়ে হাসাহাসি করতেছে, বলতেছে যে ওকে নতুন রোগে ধরছে, শুধু ভিডিও। তারপর বেলপুরি খাচ্ছিলাম, এত টেস্টি বেলপুরিটা ছিল। বেলপুরি খাওয়াটা আমাদেরকে শিখিয়েছে আমাদের ছেলে। আমি আগে কখনো খাইনি, ওর থেকে খাওয়া শিখেছিলাম। আর বেলপুরিটা এত মজার ছিল, মানে কি বলবো, আমি এখন ভিডিও দেখেও আমার খেতে ইচ্ছে করছিল। আর এই যে সমুদ্র পাড়ে শামুক, শঙ্খ এগুলা তৈরি বিভিন্ন ঘর সাজানোর জিনিস ছিল। সবসময়ই আসলে টুকিটাকি কিছু নেওয়া হয়। তারপর এই যে বেলুন দেখেই বললাম একটু এগুলো একটু ভিডিও করে দাও আমাকে। ঘুরতে বের হলেই মনে হয় যেন নিজেরাও বাচ্চা হয়ে যায়। বিভিন্ন ধরনের মুক্তার মালা, তারপর কানের দুল, ঘর সাজানোর জিনিস, আচার, এগুলোই হচ্ছে সাগর পাড়ের মূল বৈশিষ্ট্য। খুব ভালো লাগে যতবারই যাই। পতেঙ্গা আমার সবসময়ই প্রিয় একটা জায়গা। তারপর সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস যেটা হচ্ছে, আমরা প্রথমবার খেলাম চিংগাম দোসা, চিংগাম স্যারের দোসা। এই যে আমাদের দোসাটা ভেজে দিচ্ছিল আমাদেরকে গরম গরম। আর ওখান দিয়ে হচ্ছিল মোমো, চিকেন মোমো। আমরা সবাই একই সাথে খেয়েছিলাম। এই যে মোমো খাচ্ছি, খুবই মজা হয়েছিল, দোসাটাও মোমোটাও খুব খুব টেস্টি। ঘুরতে গেলেই শুধু খাওয়া দাওয়া, এটাই মজা। আমাদের সাথে আমাদের বাগিন ভাগিনাও ছিল। তারপর এই বিভিন্ন ঘরের টুকিটাকি জিনিসপত্র দেখছিলাম। এটা হচ্ছে ভর্তা বানানোর একটা, কি বলে এটাকে, এখানে ছিল অনেক আচার, ছেলে আচার নিয়েছিল ও খাওয়ার জন্য। আর বিশেষ করে এগুলো বাচ্চাদের মানে খেলনাগুলো বেশি ছিল। বিভিন্ন ধরনের পোশাকের দোকানও ওখানে আছে। এই তো, তারপর আমরা আবার চলে আসলাম।